কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar তোমাদের মাঝে নিয়ে আসলাম বলো। তো আজকে আমি রান্না দেখাই নাই, কিন্তু রান্না করার পর তোমাদের দেখাইতাছি। তো এই তো দেখো, আজকে খুব মজার মজার রান্না রাঁধছি। এখানে আছে এই যে আলু ভর্তা, আর এটা হচ্ছে টমাটোরের ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, আর ডাল রান্না করছি, আর ডিম বোনা করছি। তো এখন তোমার ভাইয়া আর আমি খাবো, তো আমার সাথেই থাকো তোমরা। তো এই তো আমি এখন বেগুন ভর্তাটা নিয়ে নিব। আর আমার খাট দেখে কালকে ভিডিওটা আমার অনেক আপুরা ভাইয়ারা অনেক পছন্দ করেছো, আর সবাই তোমরা ভালো ভালো কমেন্ট করেছো। তো এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর হলো আরেকটা আপু সাবিনা ইয়াসমিন আপু বলেছো যে কি ভিডিও বানাইছো এটা এরকম মানে মানুষের বদলাম হ্যান ত্যান। আরে ভাই, আজকালকার দিনে মানুষ এখন আমাকে নিয়ে যেসব আজে বাজে কথা বলে যে আমি এক কাপড় পরে ভিডিও বানাই, এক ওড়না পরে ভিডিও বানাই, কমেন্টে বলে। তো আমাকে বললে আমি কি বলুম না? আমি তো বলুম, বলো তোমরা। তো কেউ কি চায় যে নিজের বদলামটা কেউ কোক? তো বন্ধুরা, কেউ মনে করো আমরা চাই না একজনের বদলাম বলে আরেকজনের ভিডিওতে আমরা ভাইরাল হই বা ফরতেই করি। কারণ আমাকে নিয়ে এখন বলে আমি নাকি কি এর এক ওড়না দিয়া ভিডিও বানাই, তারপরে এক কাপড় পইরা বানাই, আর ডেলি একরকম জিনিসই দেখাই। তো মানুষে আমার যা ভিডিওতে আসবে আমি তো তাই দেখামো। আর আমার কাপড় কি আছে না আছে সেটা বড় কথা না, কথা হইল কথার সুন্দর, কাজের সুন্দর, এটাই মানুষ। যার কথার ভালো, ব্যবহার আচার ভালো, কাজ ভালো, সেটাই মানুষে দেখে। খারাপরা বলে না, খারাপরা দেখে না, সব কিছু মিলা জিলাই দেখে। তো তোমার ভাইয়া তো ডিম খাইব না, আমি ডিমটা নিয়ে নিলাম, সে ভর্তা দিয়েই খাইব। আর আপু, এটা আমি ইচ্ছা করে বানাই নাই, কারণ আমাকে এখন মানুষে নানান ধরনের কথা বলে কমেন্টে, এই জন্য আমি কালকে দুঃখে পড়া এই কথাটা বলছি। তো তোমাদের সবাইকে ধন্যবাদ আমাকে এই কমেন্ট করার জন্য, আর আপু তোমাকেও ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই। খাইব না, তারপরে বলতাছে যে নিয়ে আহো, খাইলে খাইলাম, না খাইলে নাই। কিন্তু আমি কিন্তু এই যে ডিম নিয়ে নিছি, ডিম আমার অনেক প্রিয়, পছন্দ। তো ভাজা থেকে রান্নাটা বেশি ভালো লাগে। তো মনে করো কিছু কিছু মানুষ আছে হিংসা টাইপের, মানুষের ভিডিও বানায়, কত রকমের আমরা আছি, গরিব ধনী বড় লোক সবাই তো আমরা ভিডিও বানাই। আর ভিডিও বানাই, কেউ বলবে আমরা শখে আইছি, কেউ বলবে না এটা সেটা। কিন্তু এই যে দেখো ভিডিও ভাইরাল হইলে বা টাকা আসলে ওসম তো বলে না যে টাকাটা নিব না আমি শখে আইছি, ওসম বলে বলে না। তো আমরা বানাইলে দোষ কি? আমরা তো শখে আসিনি, আমরা এখানে সবাই আমরা ছোট হোক বড় হোক ধনী হোক গরিব হোক সবাই আমরা এখানে কাজ করতে আইছি। মানে আমরা ভিডিও বানান মানে কাজ করা।
ভিডিও বাইরেন মানেই কাজ করা। ভিডিও যদি না বানাইতাম, এই যে প্রতিদিন মানুষে কত কষ্ট করে ভিডিওগুলো বানায়, ছাড়ে, কত কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, যদি শখই আইতো তাহলে কি আর এগুলো কইতো কও? এগুলো কইতো না। তো সবাই আমরা এখানে কাজই করতেছি। তো এখন আমরা খাবো। এই তো নেন খান। তো আমি আগে চাটনিটা দিয়ে খাবো। বিসমিল্লাহ। অনেকদিন পর খেলাম, চাটনিটা ভালো লাগে না?
হুম।
পোলা পেনাইলে তো কোনো ভর্তা ভর্তা বানানি যায় না।
কাল মাংস, কাল মাংস।
ওই যে ইয়ে রিফাতে ভাত খায় নাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি মাথায় একটু তেল দিব। মাথাটা আমার অনেক গরম ইয়ে হয়ে গেছে, গরম হয়েছে আর মাথাটা ঘুরাইতেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন আমি একটু তেল দিব মাথায়।
আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ভিজা মাথায় তেল দিলে খুব ভালো লাগে, চুলটা ঝরঝরা থাকে। আমার মাথাটা ভিজা, দাঁড়ান বেরেন না। এই তো তেলটা দেওয়া হয়ে গেল। তো চুলটা শুকাইলে আমি আবার আশ্রয় ফেলাইছি, চুলটা শুকাইলে আমি একটা বেনি পাকাই নিম। তেল দেওয়া হয়ে গেছে। বাইরে কি আলো, এমনি দেখা যায় পুরো অন্ধকার বৃষ্টিতে, আর এমনি আলো হয়ে গেছে গা। তবে এখন একটু ছাদে যাব, অনেক দিন ধরে ছাদে যাই না, আজকে একটু ছাদে যাই ঘুরে আসি। চলো বন্ধুরা, লাইটটা জ্বালায় নেই, সিঁড়ি সন্ধ্যা হয়ে গেছে। দেখো মাশাল্লাহ, একটা বাঙ্গি একটাই এসে একটা গাছে, মাশাল্লাহ খুব সুন্দরই এসে বাঙ্গিটা, কে জানি লাগাইছে। এই তো আসলাম, তো খুবই ভালো লাগতেছে, বৃষ্টি পড়ে না কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এই যে দিয়ে দেখা একটা কত বড় মরিচ গাছ, অনেক বড়। এই যে দেখো কালো মরিচটি আছে না, এই যে কালো মরিচটি, কালো মরিচ গাছ, মরিচও আছে এদিকে। একা একা ছাদে উঠা বোঝা নাই, কারণ আয়রামণিরা বাসা নাই। আয়রামণিরা থাকলে খুবই ভালো লাগতো, দুষ্টামি করে আমার কাছে অনেক ভালো লাগে। ফারহানায় আয়রামণি ওরা গেছে নানি গো বাসায়, আর ফারহানা গেছে খালাদের বাসায়। তো এই তো আমি এখন দেখতেছি ছাদটা। তো একটু পরে নেমা যেতে হইব, কারণ তোমার ভাইয়া আবার খাইতেছে নাস্তা বিকালের, আজকে বাসায় আছে। তো কি নাস্তা বানাবো তোমাদের সাথে শেয়ার করব। দেখো বাতাসটা খুবই ভালো লাগতেছে। দেখো আপুরা, কাউরে বদনাম করার আর কাউরে অপমান করার আমার কোনোই নাই। তো আপুরা, কাউরে বদনাম করার আর কাউরে অপমান করার আমার এই কোনোই নাই, কি কয় ইচ্ছা নাই। কারণ আমরা সবাই এখানে ভিডিও বানাইতেছি, কে গরিব কে বড় লোক সেটা আমাদের দেখা লাভ নেই। আমরা সবাইকে শেয়ার করব, লাইক করব, কমেন্ট করব। আর কে কি কাপড় পয়রা করে এটা দেখা বড় কথা না। কারণ এই যে মানুষ অল্প থেকে ভিডিও বানাইতে বানাইতে ভাইরাল হওয়ার পর সে মনে করো ঘরে জিনিসপত্র করে, কাপড় কিনতে ওদিকে যায় সেদিকে যায়, কারণ টাকা আসে দেখেই করে, সব তার সংসারের থেকে করে না। তো এরকম সবাইরই কিছু কিছু মানুষের নতুন নতুন যারা ভিডিও করতেছে করতেছে ভাইরাল হয় নাই, তারা অনেক কষ্ট করে ভিডিও বানায়, অনেক কষ্ট করে জামা কাপড় পরে, বুঝছো?
তো মনে করো এরকম আমাকে অনেকজন কমেন্ট করছে, এই জন্য আমার কালকে অনেক খারাপ লাগছিল। আর আমার এই কথার জন্য যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা আর মাফ করে দিবা। তাহলে চলো, এখন বৃষ্টি পড়তেছে, আমরা নেমা জায়গা নাস্তা বানাবো। বৃষ্টি পড়তেছে দেখা পাখিগুলো, এটা কবুতর, এই যে কবুতর, খুব সুন্দর কবুতরগুলা। দেখো বৃষ্টি পড়তেছে দেখা যার যার বাড়িতে এসে এসে চলে গেছে। তো বন্ধুরা আমি এখন চলে যাব, বৃষ্টি নামতাছে আর বৃষ্টিটা অনেক ভালো লাগতাছে, একটু ঘুরিয়ে আসো। হ্যাঁ, বিদেশ যাব না ঘুরতে, ছাদের উপরেই ঘুরবো। বিদেশ যেতে নোট লাগে, কি লাগে? নোট লাগে। ছাদের উপরে ঘুরলে কিছুই লাগে না। তাহলে চলো তুমি আর আমি ঘুরি। ইয়া। খুব ভালো লাগলে আজকে ছাদে উঠা। দরজাটা লাগাই দিই। তো আমি একটু বেশি করে পেঁয়াজ দিব আর বেশি করে কাঁচামরিচটা দিব, জাল লাগার লেগা। জালটা পুরির মধ্যে বেশি জাল হইলেও খাইতে অনেক মজা লাগে। তো আমি কাঁচামরিচের জালটা বেশি দিব, শুকনা মরিচ দিব না। এটার ভিতরে আমি লবণ দিছি শুধু, আর এখন এই যে গরম পানিটা দিয়ে রুটি যেভাবে গোলা ওইভাবে আমি গোলামু। তো এটা ঠান্ডা হোক, ঠান্ডা হইলে আমি গোলায় মাখায় নিবো একসাথে। ডিমটা খুঁজে রাখছি। ডিম।
এখন আমি ডিমটা সুন্দর করে তেলে ভাইজা নিমু। তো এই যে এখন আমি ডিমটা দিয়ে দিই, দূরের থেকে দিই। এই যে তো আমি এটা ডিমটা ভাইঙ্গা পেঁয়াজ দেওয়া নামানোর আগে আমি পেঁয়াজ দিব, কারণ পেঁয়াজটা একটু হালকা কাঁচা কাঁচা থাকলে পুরিটা খাইতে ভালো লাগবে। একটু লবণ দিয়ে দিলাম। তো এটার আমি এখন ভাঙবো, ভালো করে ভাজা হইলে আমি একটু ভাঙ্গা একেবারে গুঁড়া গুঁড়া করে নিব। এই তো বন্ধুরা ডিমটা ভাঙছি। তো এইখানে আমি এখন দিয়া দিব হলো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে তাহলে খেতে খুব ভালো লাগবে। এই যে অল্প লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিব ওখানে হলো এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো সব দিব। আর সাথে দিব আর একটু লবণ, এই যে। আর সাথে দিয়ে দিব হলো ম্যাগি মশলাটা, ম্যাগি না আর কি, যে লুডুসে যে থাকে না ওই মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলেও চলে, আমি লুডুসের মশলাটা দিলাম, খাইলে খুব ভালো লাগবো। বন্ধুরা আমি পেঁয়াজটা পরে দিছি, তার এই পেঁয়াজটা মনে করো আর একটু ভাজা ভাজা হইলে তাহলে খাইতে খুব ভালো লাগবো, আর একবার বেশি ভাজা হইলে তাহলে ভালো লাগবো না। এর লেগে আমি পেঁয়াজটা পরে দিছিলাম। তো আমি আর একটু ভাজা ভাজা করে নিমু, পানিটা শুকাই নিমু, তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিমু। এই যে আমার এই যে আটাটা গুলাই নিছি, তো এখন আমি এটা পুরিটা বানাই নিমু। আর এদিকে যে ডিমের কিমাটা হয়ে গেছে গা, এই যে ডিমের কিমাটা বানাই নিছি। দাঁড়াও কাজ করতেছি পরে। তো এই তো আমি এখন এদিকে ডিমের কিমাটা দিব। এটা একসাথে মুখটা মুড়াইয়া আটকায় নিমু পুরির মতন। তো বাকি অংশটা আবার রেখে দিলাম, নাহলে তো এই যে ডিমের কিমাটা দেওয়ার পর আমি এখন এই যে এইভাবে মুখটা পুরি যেভাবে বানাই এইভাবে সবটি একসাথে করে নিমু। আর মুখটা ভালো করে আটকায় দিতে হইব।
এই যে এই জায়গার অংশটা একটু নিয়ে নিলাম, বেশি ভারী হয়ে যাবো গা। ভালো কইরা কিমাটা এই যে, তো এটা আবার একটু বেলা দিতে হইব হালকাভাবে, নেলে যে কিমাটা বেরিয়ে যাবো আবার ডিমের। তো আমি হালকাভাবে বেলা দিব। তোমরা চাইলে এটার ভিতরে তেল দিয়েও বেলতে পারো, যেমন কিমাটা না বেড়াহে সুন্দর করে হালকা করে বেলা দিতে হইব। এই তো হয়ে গেল আমার একটা, এই যে দেখো একটা পুরি হয়ে গেল, ডিম পুরি। তো বন্ধুরা এইভাবে করে সবগুলো বানিয়ে নিব। তো এগুলো আমি এখন তেলে ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন এই যে পুরিগুলো ছেড়ে দিব এক এক করে। তো মাশাল্লাহ এই যে দেখো ফুলতাছে। তো আমি আর একটু লাল হইলে নামামু ডিম পুরিটা। তো বন্ধুরা আমার পুরিগুনি হয়ে গেল ডিম পুরি। দেখো মাশাল্লাহ খুব সুন্দরভাবে ফুলছে। তো এটা আমি ডিম দিয়ে যে বানাইছি তোমাদের দেখালাম, তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো এই যে
নাস্তা বানাইছ বন্ধের দিন আজকে,
এই যে আয়া পড়ছে নাস্তার গ্রান পাই। আমি এত অনেক একলা একলা কষ্ট করে বানাইলাম, একটু আয়া দেখলো না।
ভালো কথা।
এখন আইছে নাস্তা বানাইছো, কেমন হয়েছে ডিম পুরি?
দিয়ে খাইয়া দেখি কিরকম দেখা যায়।
ও মা আমি বানাইলাম, হ্যাঁ লিয়ে আড়া ধরছে,
তুমি বানাইছ, আমি খাইয়া দেখি।
দেখছো? এটা কোনো কথা? আমার লগে লগে একটু করব, করে নাই, এখন আমি বানাইছি লইয়া পড়ছে। দেখো বন্ধুরা
আল্লাহ আল্লাহ।
দেখতে তো খুব ভালো লাগতেছে না? তো খাইয়া দেন কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
দেখেন গরম আছে।
ভালো হয়েছে, মজাই লাগে।
মজা হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। এই যে খাইতাছি দেখো, আমি খাব না, আপনাকে লাগাইবেন না, আমিও খাই।